গতকাল কাজের চাপের জন্য ভিডিও দিতে পারিনি। সকালবেলা সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছি এবং ফিরতে ফিরতে রাত্রি বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আজকের দিনটা একটু খালি পেয়েছি, আগামীকাল আবার ব্যস্ত হয়ে যাব বলেই মনে হচ্ছে। তো চেষ্টা করব ভিডিও দেওয়ার, তো যদি নাও দিতে পারি আমি পরের দিন আবার দিয়ে দেবো। এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে যে মোহনবাগান কি পরের ম্যাচে চার বিদেশি খেলাতে পারবে নাকি তিন বিদেশিতেই যেতে হবে। নেক্সট মোহনবাগানের গতকালের প্র্যাকটিসের খবর, আর আইএসএল নতুন চ্যানেলে এইগুলো নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে শুরু করা যাক মোহনবাগানের প্র্যাকটিস নিয়ে। আগের দিন মোহনবাগানের ছুটি ছিল, সোমবার রোববার দুদিন অফ ছিল। গতকাল থেকে প্র্যাকটিস শুরু হয়েছে এবং প্র্যাকটিসে প্রথম দিন দীপক টাংরিকে দেখতে পাওয়া যায়নি। দীপক টাংরির কোনো চোটের সমস্যা ব্যাপার কিছু নয়, দীপক টাংরি পার্সোনাল কারণে প্র্যাকটিসে যোগ দিতে পারেননি। এমনি চোট আঘাতজনিত সেরকম কোনো সমস্যা মোহনবাগানে নেই। যা সমস্যা আছে কার্ডজনিত, আপনারা সকলেই জানেন যে দুজন প্লেয়ার নেই এবং মেন ইম্পর্টেন্ট প্লেয়ার দুজন নেই ডিফেন্সের। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে ডিফেন্সে যেহেতু একজন বিদেশিকে আমরা পাচ্ছি না, তো তিনজন বিদেশিকে আমরা আপফ্রন্টে ইউজ করতে পারি এবং ডিফেন্সে একজন টম অ্যালড্রেডকে আমরা ইউজ করতে পারি। কিন্তু এক্ষেত্রে সমস্যার জায়গাটা অন্য জায়গায়, যে আপনি যদি চার ব্যাকে খেলতে যান, এবং সেটাই যাবে বলে মনে করা হচ্ছে, কারণ দুজন বিদেশি ডিফেন্ডার নিয়ে যদি আমরা চার ব্যাকে খেলি তো সেক্ষেত্রে যদি মেন অপশান অফ থাকে তখন তিন ব্যাকে যাওয়াটা কিছুটা হলেও রিস্ক হতে চলেছে, কারণ মেন তিনজন যে সেন্টার ব্যাক তাদেরকে সলিড হতে হয়। আর মোহনবাগানের এই মুহূর্তে দুজনই প্রপার সেন্টার ব্যাক নেই, একজন প্রপার সেন্টার ব্যাক রয়েছে Tom Aldred. Dipendu centre back হলেও তার অভিজ্ঞতার সমস্যা রয়েছে যে তার ওপর ভরসা করে আপনি তিন ব্যাকে যেতে পারবেন না। আর আশিস রায় বা দীপক টাংরিকে যদি আপনি সেন্টার ব্যাক হিসেবে ইউজ করেন তাহলেও সেটা পার্ট টাইম হবে, ফুল টাইম নয়, কারণ এরা কেউ প্রপার সেন্টার ব্যাক নয়। তো যদি ধরেই নেওয়া হয় মোহনবাগান চার ডিফেন্সে যাবে, তাহলে কিন্তু তিন বিদেশি সামনে ইউজ করাটা খুবই সমস্যার হতে চলেছে, কারণ চারটে ব্যাক খেলানোর পর আপনার কাছে অপশান যেটা পড়ে থাকছে যে ফোর টু থ্রি ওয়ান বা আপনি ফোর ফোর টুয়েও যেতে পারেন। বাস্তব যেটা সেটা হচ্ছে যে চারটে ডিফেন্ডারকে অফ করে দেওয়ার পর আপনার কাছে হাতে পড়ে থাকছে ছটা প্লেয়ার। সেই ছটা প্লেয়ারকে আপনি কিভাবে ইউজ করবেন? যেহেতু সিডিএম পজিশানে কোনো বিদেশি নেই, আপনাকে দুটো ব্লকার ইউজ করতেই হবে। এবার দীপক টাংরি যদি ডিফেন্সে খেলে বা না খেলে তাহলেও ওখানে দীপক টাংরির সঙ্গে আরও একজন, আর যদি আপনি থাপা আপুইয়া দুজনকে ইউজ করেন তাহলে ওখানে দুজন, তাহলে ছজনের মধ্যে মধ্যে দুজন অফ হয়ে যাচ্ছে, পড়ে রইল চারজন। তার মধ্যে আপনাকে দুটো উইঙ্গার ইউজ করতে হবে, দুটো উইং, একটা মনবীর একটা লিস্টন। এদের দুজনকে যদি বাদ দিয়ে দেন তাহলে আপনার কাছে পড়ে থাকছে দুই। এবার এই দুটো জায়গাতেই আপনি বিদেশি ইউজ করতে পারছেন। এবার দিমি আর গ্রেগ দুজনকে যদি আপনি একসাথে ইউজ করতে চান তাহলে সমস্যাটা এখানে দাঁড়িয়ে যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্টকে সেক্ষেত্রে সেন্টার মিডফিল্ডার, তার কাজটা কিছুটা করতে হবে, মানে যে থাপা কাজটা করে সেটা করতে গেলে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে অনেকটা পেছন থেকে খেলতে হবে। আবার দিমিত্রিও ফাইনাল থার্ডে খেলতে বেশি ভালোবাসে, কখনো পেছনে এসে ডিফেন্স করে ঠিকই, কিন্তু একজন প্রপার সেন্টার মিডফিল্ডার যেভাবে খেলে সেইভাবে খেলার কোয়ালিটি কিন্তু বা সেই ধরনের খেলাতে কিন্তু দিমিত্রি পেট্রাটস অভ্যস্ত নয়। ফলে ডিফেন্স থেকে বা ডিফেন্সিভ ব্লকারের কাছ থেকে অ্যাটাকিং মিডফিল্ডার পর্যন্ত বল পৌঁছে দেওয়ার যে কাজটা, এই কাজটা যেটা থাপা করতে পারে সেই কাজটা করার মতো অন্য প্লেয়ার এই মুহূর্তে নেই, মানে বিদেশি প্লেয়ারের কথা বলছি আমি, মোহনবাগান টিমের স্কোয়াডে নেই। তো একমাত্র অপশান পড়ে আছে গ্রেগ স্টুয়ার্ট যদি একটু পেছন থেকে এই জায়গাটা অপারেট করে তাহলে আমরা দুজন বিদেশিকে মিডফিল্ডে ইউজ করতে পারবো। কিন্তু সেক্ষেত্রেও গ্রেগ স্টুয়ার্টের যে আসল খেলা, যে খেলাটার জন্য আগের দিন ম্যাচটা ঘুরে গেল, সেই খেলাটা দেখতে কিন্তু একটু সমস্যা হতে পারে, কারণ গ্রেগ স্টুয়ার্টকে তখন ওপরে উঠতে অনেকটা টাইম লাগবে তার। তাই আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট যদি খেলে পেছন দিক থেকে তাহলে মাঝ মাঠের দখলটা হয়তো আমাদের কাছে থাকবে, কিন্তু ফাইনাল থার্ডে যে ডিফেন্স চেরা পাস, যে পাসগুলো থেকে শিওর গোল হয়, সেইগুলোর অভাব আবার দেখা গেলেও যেতে পারে। আবার দিমি যদি আপ ফ্রন্টে খেলে তাহলে সেক্ষেত্রে পেছন থেকে যদি স্টুয়ার্ট কিছুটা খেলে তাহলে কিছুটা কাজ হতে পারে এবং দিমিত্রির খেলা অনেকটা খুলতে পারে, দিমিত্রি গোল করার সুযোগ বাড়তে পারে, সেই অপশানটাও কিন্তু রয়েছে। তবে সমস্যা একটাই, ডিফেন্সের দিকে বেশি জোর দিতে গেলে অ্যাটাক কম্প্রোমাইজ করতে হবে, সেক্ষেত্রে অ্যাটাকের গোল করার সম্ভাবনা কমে যাবে। কিন্তু আমার মনে হয় যে যদি এইটা করা হয় যে আমরা অ্যাটাকের দিকেই বেশি জোর দিলাম, কারণ ডিফেন্স আমরা যাই চেষ্টা করি না কেন রক সলিড ডিফেন্স কিন্তু আগের ম্যাচগুলোর মতো হওয়ার সম্ভাবনাটা খুব কম। এবার সব প্লেয়ার যদি ডিফেন্সের দিকে ওরিয়েন্টেড হয়ে যায় তাহলে হয়তো আমরা গোল করাটা আটকে দিতে পারবো অপোনেন্টের, কিন্তু সেক্ষেত্রে আমাদের গোল করতেও অনেক সমস্যা হবে। তাই আবার বলছি, যদি ওই মানসিকতা নেওয়া যায় যে আমরা ওরা যদি দুটো গোল করে আমরা তিনটে করবো, ওরা তিনটে করলে আমরা চারটে করব, এইভাবে ফরমেশন সাজানো হয় ডিফেন্সকে নিয়ে অত বেশি ভাবনা চিন্তা না করে, তাহলে বেটার রেজাল্ট পাওয়া যেতে পারে বা ম্যাচটা জিতে আমরা ফিরতে পারি, তার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তবে সব কিছু ডিপেন্ড করে আছে মিস্টার মলিনা কি ভাবছেন, তিনি অ্যাটাকিং ফরমেশনে যেতে চান না ডিফেন্সিভ ফরমেশনে যেতে চান, সেটা তার উপরই পুরোপুরি ডিপেন্ড করে আছে। যদি ডিফেন্স বাঁচিয়ে খেলতে চান তাহলে তিন বিদেশি নিয়ে খেলতে হবে, আর যদি অ্যাটাকিং খেলতে চান তাহলে চার বিদেশি কিন্তু আরামসে ইউজ করা যেতে পারে। এবার আইএসএল নিয়ে আর একটা আপডেট পাওয়া যাচ্ছে যে নতুন একটা চ্যানেলে আইএসএল দেখানো হবে, সেটা হচ্ছে স্টার স্পোর্টস থ্রি, এবং তার বিজ্ঞাপনের নিচে যেটা দেখলাম যেটা স্পোর্টস এইটিন থ্রি রয়েছে, স্টার স্পোর্টস থ্রি রয়েছে, আরও একটা দুটো চ্যানেল রয়েছে। তো জেনারেলি এরকম দেখা যায় না যে কোনো একটা নেটওয়ার্ক যদি পুরো টুর্নামেন্টের দায়িত্বটা নেয় তাহলে তাদেরই বিভিন্ন চ্যানেলে খেলাগুলো দেখায়, কিন্তু এক্ষেত্রে দুটো ডিফারেন্ট নেটওয়ার্কে দেখানো হবে। সম্ভবত স্পোর্টস এইটিনের ইম্পর্টেন্ট শিডিউল থাকায় খেলাগুলো তারা দেখাতে পারবে না, তাই মোটামুটি তিনটে চ্যানেল দেখা যাচ্ছে, তিনটে চ্যানেলে তিন রকম ল্যাঙ্গুয়েজে দেখানোর জন্যই। যদিও জিও সিনেমাতে আপনারা ল্যাঙ্গুয়েজ নিজের পছন্দ অনুযায়ী চেঞ্জ করে দেখতে পারেন, কিন্তু সকলের কাছে তো জিও সিনেমা অ্যাভেলেবেল নয়, কারণ অনেকেই মোবাইল সেইভাবে অপারেট করতে পারেন না বা টিভিতে দেখতে বেশি পছন্দ করেন, তাদের জন্যই এই সিস্টেমটা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। তো এই ছিল মোটামুটি আপডেট এবং এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।